আজকের মহাজাগতিক শক্তি আপনার সংবেদনশীলতা বাড়িয়ে তোলে, এটি সংযোগ গভীর করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। একক কর্কট রাশির জন্য একটি সুযোগ এনকাউন্টার একটি আকর্ষণীয় কথোপকথনের সূত্রপাত করতে পারে, সম্ভাব্যভাবে আরও বেশি হতে পারে। সম্পর্কের মধ্যে যারা আছেন তারা তাদের গভীর অনুভূতি প্রকাশ করার জন্য, তাদের বন্ধনকে শক্তিশালী করার জন্য এটি নিখুঁত দিন বলে মনে করতে পারেন। যোগাযোগ আপনার মিত্র, আপনার চিন্তাভাবনা এবং আকাঙ্ক্ষাগুলি ভাগ করে নেওয়া থেকে বিরত থাকবেন না। পেশাগত ক্ষেত্রে আজ নতুনত্ব এবং উদ্যোগের প্রয়োজন। কর্কট রাশির জাতক জাতিকারা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে চ্যালেঞ্জ মোকাবেলার তাগিদ অনুভব করতে পারেন। একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, অগ্রগতির সুযোগ উপস্থাপন করে। দলের সহযোগিতাগুলি বিশেষত অনুকূল, আপনার অন্তর্দৃষ্টি আপনাকে মূল্যবান অবদান রাখতে গাইড করে। নেতৃত্ব দেওয়ার বা সৃজনশীল সমাধানের প্রস্তাব দেওয়ার যে কোনো সুযোগকে আলিঙ্গন করুন, কারণ আপনার প্রচেষ্টা স্বীকৃত এবং পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক বিচক্ষণতার পরামর্শ দেওয়া হয়, কারণ গ্রহগুলি কৌশলগত অর্থ পরিচালনার প্রয়োজনীয়তার পরামর্শ দেয়। যদিও স্প্লার্জ করার প্রলোভন থাকতে পারে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা সঞ্চয় পরিকল্পনা বিবেচনা করা উপকারী হবে। আপনি যদি আর্থিক পরামর্শের কথা ভেবে থাকেন তবে গাইডেন্স নেওয়ার জন্য আজকের দিনটি ভালো। অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে, তাই কুশন থাকা যে কোনো সম্ভাব্য চাপকে সহজ করবে।